উপস্থিত বা সংক্ষিপ্ত আলোচনা আলোচনা যদি একটু মনে রাখতে পারেন, তাহলে হয়েছিল হয়েছিল মদিনাতে মদিনাতে কারণটা কি ছিল? তাবুকে তাদের সঙ্গে তাদের সঙ্গে সঙ্গের সাথী হয়ে যাবে হিলাল বিন উমাইয়া, তার সঙ্গে আরো উনসত্তর জন মানুষ এরা তৈরি হলো না তৈরি হলো না। আল্লাহ রসুল তিনি যুদ্ধে গেলেন, আল্লাহ রসুল তিনি যুদ্ধে গেলেন, যুদ্ধে জয়লাভ করলেন। বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমের ভাবে রকমের ভাবে বাহানা করলেন। কি হয়েছিল তোমার? কি ব্যাপার, তুমি যুদ্ধে যাওনি কেন? আমি তো হুকুম করেছিলাম। ওনার উপর ভেঙে পড়লো, ভেঙে পড়ে গেল সাত আসমান। কেমন ভেঙে পড়লো? ওই মজলিস উপস্থিত মজলিস শেষ হলো। শেষ হওয়ার পরে এই হাদিসটা সহিহুল বুখারীর কিতাবুল মাগাজি অধ্যায়টার নাম, তার ওই অধ্যায় ভর্তি হবে ভর্তি হবে এবং সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ উপস্থিত আছেন। এ অবস্থায় রাসূলুল্লাহ রাগ করে আছেন, রাসূলুল্লাহ কথা বলছেন না। কাব বিন মালিক বলছে, মুররা বিন রাবি বলছে, হেলাল বিন উমাইয়াকে বলছে, ভাই তোমাকে বলে দিলেন বলে দিলেন ওরে সাহাবীরা তোমরা বলে দাও, তাহলে আবার যাবে কোথায় যাবে কোথায়? রাবিন রাবি রাবিন রাবি রাবি, তো ওই সংক্ষিপ্ত সময়ে হুকুমটা না মানার কারণে যদি ওদের তওবা কবুল হইতে পঞ্চাশ দিন সময় লাগে, আপনি আমি বলি পর্যন্ত পর্যন্ত দশ বছর বয়স থেকে, তাহলে আল্লাহ যদি আপনাকে আমাকে ক্ষমা করে দেয়, তাহলে আমরা ক্ষমা চাইবো না কেন? নিশ্চয়ই আমাদেরকে ক্ষমা চাওয়া দরকার। তাহলে ভাইজান, আমার বন্ধুগণ, আমার এই সম্মানিত সভাপতির সামনে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আজ পর্যন্ত যারা সালাত আদায় করছেন না, কাল থেকে আপনি সালাত আদায় করতে শুরু করুন। আজকে ফজর পনেরো তারিখে বেজোড় দিনে রোজা, এ রোজা এ রোজা রাখতে হবে রাখতে হবে। আর বুকের অসুখ বুকে করতে হবে না। একটা ঘটনা হচ্ছে এই,
বদিরুদ্দিন ফাইজি সাহেব।
বুঝতে পারলেন বুঝতে পারলেন যে দাউদ তখন করলেন কি, সঙ্গে সঙ্গে রুকুতে পড়ে, সঙ্গে সঙ্গে রুকুতে পড়ে। কেউ কেউ মায়ের কাছে মায়ের কাছে, কেউ বাপের কাছে, কেউ আত্মীয় ক্রন্দন হবে বললেন না, তখন বললেন না।
তখনই একেবারে আল্লাহ নারাজ হয়ে চোদ্দ আবাসা ওয়া তাওয়াল্লা সূরাটি অবতীর্ণ হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবনীতে। এই ওই সূরাটা ওই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছিল, যার সিরিয়াল নম্বর হলো ষোলো, আর কোরআনের মধ্যে স্থান পেয়েছে সিরিয়ালিটি ভাবে। এরা এরা কবরে যাওয়া পর্যন্ত শিখবে না যদি ভালোবাসা দিয়ে না উঠে।
Lano mata ko toni ga man. Lano mata ko toni ga man.